শাকিবের প্রতিষ্ঠান থেকে এবার গাড়ি উপহার পেল পরীমনির ছেলে razzo। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সদ্যই তিন বছরে পা রেখেছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা পরীমনির ছেলে শামীম মোহাম্মদ পুণ্য। গত দশ আগস্ট ছিল নায়িকা পুত্রের জন্মদিন। ছেলের জন্মদিনকে ঘিরে আয়োজনের কোনো কমতি রাখেননি মা পরীমণি। ঘরোয়াভাবেই নিজের পছন্দের মানুষদের নিয়ে পুণ্যের জন্মদিন পালন করেছেন তিনি তার ছোট্ট মেয়েকে সঙ্গে নিয়ে। পরীর ছেলের জন্মদিন উপলক্ষে উপহার হিসেবে এবার গাড়ি পাঠিয়েছেন চিত্রনায়ক শাকিব খানের প্রতিষ্ঠান রিমার্ক। তারই একটি ভিডিও শেয়ার করে নিয়েছে পরীমণি। এক মিনিট পঁয়ত্রিশ সেকেন্ডের এই ভিডিওতে দেখা যায় শাকিব খানের রিমার্ক হারল্যান্ড স্টোর থেকে আসা হ্যাপি বার্থডে লেখা একটি বড় উপহারের বক্স খুলছে পরীমণি ও razzo। সেই বক্সে ছিল একটি লাল রঙের গাড়ি। জন্মদিনের উপহার পাওয়ার আনন্দে এক মুহূর্ত দেরি না করে গাড়িতে বসেই নিজের বাড়িতে ঘুরে বেড়াতে শুরু করে পরিপুত্র। গাড়িটি দেখে তো রাজ্যের মুখে একেবারে হাসি ফুটে ওঠে। বেশ পছন্দ হয়েছে তার এই গাড়িটি। রাজ্যের এই খুশি দেখে পরীমনিও বেশ খুশি। গাড়ি চালাতে দেখতে কিন্তু রাজ্যকে বেশ দারুণ লাগছিল। পরীমনির ভক্তরাও তাকে বেশ ভালোবাসা দিয়েছেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর রাজ্যকে যে শাকিব খানের প্রতিষ্ঠান থেকে গিফট পাঠানো হলো জন্মদিনের, সেই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমন লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।